আমার প্রিয় ভাইয়ারা, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হিজরি নববর্ষ পালন করতে বলে নাই। আর আমরা এমন মুসলমান, আজকে আরবি কয় তারিখ কেউ বলতে পারবো না, তারিখ তো দূরের কথা, আরবি কোন মাস এটাও বলতে পারবো না, এটা তো দূরের কথা, আরবি কত হিজরি এটাও বলতে পারবো না। আমরা এমন মুসলমান, দিনের প্রতি এত ভালোবাসা, এত সংস্কৃতি সভ্যতা আমরা প্র্যাকটিস করি যে আজকে আরবি কোন তারিখ এটা বলার অধিকার বলতে পারবো না। অনেকেই জানি না আরবি কোন মাস, আর একটু সহজ করে মাস তো বলা যায়, এটাও কঠিন, বলতে পারবো না। যদি বলে আরবি কোন হিজরি, কত হিজরি চলছে, এটাও আমরা বলতে পারবো না। কিন্তু আমরা কবে 31st night day হবে সেটার হিসাব ঠিকই রেখেছি। আমার ভাইয়ারা, আপনি এবং আপনার সন্তানকে, পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। কেন জানেন? তিনটা কথা মনে রাখেন, বক্তব্যের শুরুতে বলছি, তিনটা কথা ভালো করে খেয়াল রাখবেন। এক, কোন মুসলমানের সন্তান 31st night day যদি পালন করে, আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পরিবারের কোন সদস্য, এক নাম্বার কথা, 31st night day যদি পালন করেন, আতশবাজি করেন, এটা এই রাতে জাগেন, এটা আনন্দ ফুর্তি করেন, তাহলে হারাম, হারাম, হারাম। কবিরা গুনাহ করলেন, বড় পাপ করলেন, এই পাপের ক্ষমা নাই। দোরাকাত নামাজ পড়তে হবে, এরপর হাত তুলে কান্না করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তওবা তওবা তওবা, মরণ পর্যন্ত এটা আর করবো না, তাহলে আল্লাহ ক্ষমা করবেন। এটা হলো এক নাম্বার, যদি করেন। দুই, কেউ যদি 31st night day পালন করে আর যদি মনে করে ভালোই তো লাগছে, খারাপের তো কিছু নেই, ভালোই তো লাগছে, খারাপের তো কিছু নেই, তাহলে আমার ভাই ভালো করে মনে রাখবেন, ওই লোকটা যদি এই কথাটুকু বলে যে ভালোই তো আছে, খারাপ তো কিছু নাই, অথবা মুসলিমদের তো এরকম কোনো দিবস নাই, এটা আমরা নতুন দিবস পেয়েছি, তাহলে সে ব্যক্তি কাফের, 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 100% কাফের। পৃথিবীর কোন মৌলবীর ক্ষমতা নাই তার মুসলমান বানানো। ভালো করে খেয়াল করবেন। নাম্বার 3, কোন ব্যক্তি যদি এরকম বলে 31st night day পালন করা হালাল, এটা নেকির কাজ, এখানে পাপের কিছু নাই, এটা পালন করলে এই হবে সে হবে, এইরকম কোন ব্যক্তি যদি বলে, তাহলে সে নাস্তিক, বেঈমান, মুরতাদ, ইসলাম থেকে বের হয়ে গেছে। কথা তিনটা মনে রাখবেন, তিনটা কথা, সূক্ষ্ম কথা, ভুল বুঝবেন না। নাম্বার 1, ওই দুইটা না, 2 এবং 3 না, মানে জায়েজও মনে করে না, বৈধ মনে করে না, এমনি পালন করে, সবাই করে আমিও করলাম, আমার ফ্রেন্ডরা করে আমিও করলাম, আব্বু আমার ফ্রেন্ডরা করে তাই করেছি, আম্মু আমার ফ্রেন্ড করে তাই করেছি, আপনার বাচ্চার ফ্রেন্ডরা করে তাই করেছে, এটা কবিরা গোনা হয়ে গেছে, বড় পাপ হয়েছে, বিশাল বড় পাপ। এই পাপ তওবা করতে হবে, নামাজ পড়তে হবে, হাত তুলে দোয়া করতে হবে, আল্লাহকে বলতে হবে, আর জিন্দিগিতে এটা করবো না।
তাহলে ক্ষমা হবে। দলিল কোরআন কারীম পারা নাম্বার 5, পৃষ্ঠা নম্বর 2, লাইন নাম্বার 9, সূরাতুন নিসা। দলিল কোরআন কারীম পারা নাম্বার 27, পৃষ্ঠা নম্বর 6, লাইন নাম্বার 8, 9, সূরাতুন নজম। দলিল কোরআন কারীম পারা নাম্বার 25, পৃষ্ঠা নম্বর 6, লাইন নাম্বার 8, 9। আয়াতগুলো বলবো না, অনেকগুলো দলিল, শুধু আমি পৃষ্ঠা নাম্বারগুলো বলে যাচ্ছি এবং সূরাগুলো বলে যাচ্ছি। এই আয়াতগুলো বলছে যদি আপনার সন্তান পালন করে, আব্বু স্কুলে করে তাই করছে, আব্বু ম্যাডামরা বলছে তাই করছে, আব্বু টিচাররা বলছে তাই করেছে, আব্বু আমার ফ্রেন্ড করছে তাই করেছে, হুজুর আমি বিজনেসম্যান, ওরাও বিজনেসম্যান, সবাই করছে তাই করছে, এভাবেও যদি করেন তাহলে হারাম করছেন, হারাম, কবিরা গুনাহ। এটা হলো নর্মাল। এর চেয়ে কঠিন কোনটা? এর চেয়ে কঠিন হলো খারাপ কি, করাই তো যায়, এ তো খারাপ কিছু দেখতেছি না, বা ভালো মনে করে কেউ যদি করে তাহলে সে কাফের। কাফের দলিল কোথায়? কোরআন কারীম থেকে দলিল নেন। কোরআন কারীম পারা নাম্বার 21, পৃষ্ঠা নাম্বার 19, লাইন নাম্বার 13, সূরাতুল আহজাব। 2 নাম্বার দলিল কোরআন কারীম পারা নাম্বার 28, পৃষ্ঠা নম্বর 8, লাইন নাম্বার 11, 12, সূরা মুমতাহিনা। 3 নাম্বার দলিল পারা নাম্বার 28, পৃষ্ঠা নম্বর 9, লাইন নাম্বার 2, সূরা মুমতাহিনা। একটা আয়াত বলি, আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। Our Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam was best, kind and most honest. আমাদের নবীর চাইতে হাই লেভেলের সংস্কৃতি সভ্যতা আর পৃথিবীতে কেউ নিয়ে আসে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ওভারটেক করে আপনি যেটা করছেন সেটাই হারাম। এখন যদি কেউ এটাকে ভালো খারাপ কি, ভালোই তো আছে, তেমন তো কিছু খারাপ নেই, এটা বললে সে কাফের হবে। কাফের হবে দলিল কোথায়? এই জন্য দিলাম। এবার দেখেন আমার ভাইয়েরা, কেউ যদি বলে যে ইসলামের সংস্কৃতির চাইতে এই সংস্কৃতি ভালো, মানে ইসলামের সাথে কম্পেয়ার করে, ইসলামে তো নববর্ষ নাই, বা আমাদের মুসলিমদের তো আনন্দের কোনো প্ল্যাটফর্ম নাই, একটা বছর গেছে আর একটা নতুন বছরকে আমরা বরণ করব, ভালো করে চলবো, এই করব সেই করব, এইরকম যদি কেউ ইসলামের সাথে কম্পেয়ার করে তাহলে সে বেঈমান, নাস্তিক, কাফের, ইসলাম থেকে বের হয়ে গেছে। আবার কালিমা পড়তে হবে, তওবা করতে হবে, তাহলে সে মুসলমান। আর যদি কালিমা না পড়ে, তওবা না করে, এই লোক মারা গেলে তার গোসল হবে না, এই লোক মারা গেলে তার জানাজা হবে না, এই লোক মারা গেলে তাকে দাফন কাফন করা যাবে না, এই লোক মারা গেলে তাকে গোসল দেওয়া যাবে না, কাফনের কাফন পরানো যাবে না, তার জানাজার নামাজ হবে না, মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না। এই চারটা তো যাবেই না। ওই লোকটা যদি মসজিদের সভাপতি হয়ে থাকে, কথার কথা বলছি, ওটা যদি আপনাদের এলাকার সবচেয়ে বড় মাতব্বর হয়ে থাকে যে 31st night দিয়ে রাত্রিতে নেতৃত্ব দিয়েছে, আর বলেছে আরে খারাপ কি, এগুলো বৈধ, এগুলো জায়েজ, এখানে অন্য কোনো কিছু নাই, ইসলামের চেয়ে এটা ভালো, এইরকম কথা যদি বলে থাকে, আর আপনার মসজিদের সভাপতি, সেক্রেটারি, মাতব্বর যেই হোক না কেন, মনে রাখবেন ওই লোকের জন্য দোয়া করাও জায়েজ নাই। মরে গেলে দোয়া করবেন, দোয়া করাও জায়েজ নাই। দলিল, দলিল ছাড়া কথার কোন দাম নাই। খোলেন কোরআন কারীম, পারা নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 4, লাইন নাম্বার 5, 11 নম্বর পারা 4 নাম্বার পৃষ্ঠা 5 নাম্বার লাইন, সূরা তওবা। আল্লাহ বলছে মা কানা লিন নবী, নবীর জন্য জায়েজ নাই, নবীর জন্য জায়েজ নাই, হারাম। ওয়াল্লাযীনা আমানু, ঈমানদারদের জন্য জায়েজ নাই। কি জায়েজ নাই? আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া, মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া জায়েজ নাই। তাহলে যেই লোকটা বলেছে যে 31st night day ভালোই তো, খারাপ কি, এটা ইসলামের চেয়ে ভালো, তার সে কিন্তু বেঈমান হয়ে গেছে।